কুম্ভ রাশি চন্দ্র রাশির সাপেক্ষে ডিগ্রিগত অবস্থান অনুযায়ী কুম্ভ রাশি বর্তমানে 300 ডিগ্রি থেকে 330তম ডিগ্রিতে অবস্থান করছে। ধনিষ্ঠা নক্ষত্রের দ্বিতীয় ও চতুর্থ পদ, শতভিষা নক্ষত্রের চতুর্থ পদ এবং পূর্ব ভাদ্র নক্ষত্রের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পদ হলো কুম্ভ রাশির অধীনস্থ। অর্থাৎ আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন, তাহলে আপনার জন্মকালীন নক্ষত্রগত অবস্থান অনুযায়ী আপনি ধনিষ্ঠা নক্ষত্র বা শতভিষা নক্ষত্র বা পূর্ব ভাদ্র নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তি। কুম্ভ রাশি শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণে কুম্ভ রাশির মানুষরা দীর্ঘ প্রায় 4.5 বছর যে দমবন্ধকর পরিস্থিতি বা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলেন এবং এ সবের মধ্যে আপনারা যে সুখের বা স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা কিন্তু 5ই মে থেকে 25শে জুলাইয়ের মধ্যবর্তী সময়কালে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ এতদিন পর কোন কোন জায়গাগুলিতে কুম্ভ রাশির মানুষরা সাড়ে সাতির মধ্যেও স্বস্তির নিঃশ্বাস ফেলবে এবং কোন কোন জায়গাগুলিতে সাবধান না থাকলে কুম্ভ রাশির মানুষদের কিন্তু কিছুটা ব্যাঘাত সৃষ্টি হতে পারে। তাই এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে কুম্ভ রাশির মানুষদের আগামী দিনগুলিতে সঠিক দিশাতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে এবং নক্ষত্রদের অবস্থানের উপর ভিত্তি করে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য ও কুম্ভ রাশির ক্ষেত্রে কোন গ্রহ কোন কোন ঘরে প্রবেশ করছে ও কি কি ফল প্রাপ্ত হবে তা জানতে সমস্ত ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা দিলাম, আপনার মনে জমে থাকা সমস্ত সংশয় ও সমস্ত জিজ্ঞাসার উত্তর আপনি খুঁজে পাবেন এই ভিডিওতে। নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী গ্রহদের গোচরগত অবস্থানের কারণে 5ই মের পর কুম্ভ রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল কিন্তু কুম্ভ রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করছে এবং সেখানে রাহু ও বুধের সাথে যোগ সৃষ্টি করবে। তবে এখানে বলে রাখি, যেহেতু মঙ্গল ও বুধ শুভ গ্রহ হিসাবে কুম্ভ রাশির দ্বাদশ ঘরেই থাকছে, সেহেতু রাহু কিন্তু আর সেরকমভাবে কুম্ভ রাশির জরুরি অবস্থা বা ইমিডিয়েট পজিশনগুলিতে ব্যাগরা দিতে পারবে না। এতদিন যে ব্যাগরা দিচ্ছিল সেটা কিন্তু দিতে পারবে না। এবং বৃহস্পতি থাকছে কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে, ষষ্ঠে থাকছে কেতু। এখানে বলে রাখা প্রয়োজন কি না, আমরা জানি কেতু হচ্ছে মস্তকবিহীন গ্রহ, তাই কেতু কিন্তু দেখতে না পাওয়ার কারণে সে সর্বদা কিন্তু গুরুকে খোঁজে তার। সেটা কিন্তু বর্তমানে আপনাদের রাশিচক্রের দ্বিতীয় ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, এবং আপনাদের রাশিচক্রের একাদশ ঘরে কিন্তু বর্তমানে আপনাদের রাশিপতি শনি অবস্থান করছে 5ই মে থেকে 25শে জুলাই পর্যন্ত। তাহলে এই ওভারঅল ট্রানজিটটা এবং শনি বৃহস্পতি কেতু সূর্য যোগ ও রাহু মঙ্গলের গ্রহণ যোগটি অনেক তাৎপর্যপূর্ণ হতে চলেছে। তাই কিছু ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং কিছু ক্ষেত্রে সাবধানতা রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। তাই 5ই মে থেকে 25শে জুলাইয়ের মধ্যবর্তী সময়কালের মধ্যে শনি বৃহস্পতি কেতুর গ্রহণযোগ ও রাহু মঙ্গলের যোগের কারণে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনামাফিক কাজ করতে চাইছেন সেটা করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, বারে বারে ব্যাঘাত সৃষ্টি হয়ে যাচ্ছে, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদিকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনার সাথেই রয়েছে। এরপর 5ই মে থেকে 25শে জুলাইয়ের মধ্যবর্তী সময়কালের মধ্যে শনি বৃহস্পতি কেতুর গ্রহণযোগ ও রাহু মঙ্গল যোগের কারণে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত রয়েছে। যে সকল কুম্ভ রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য এতদিন ধরে প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব কুম্ভ রাশির সাপেক্ষে 2024-এর জুলাই মাস পর্যন্ত অবস্থান করছে, তাই এই সময়ের মধ্যে পরিকল্পনামাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। এবং বলে রাখি, যারা গাইনো সমস্যা সহ বিভিন্ন রকমের সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, দীর্ঘদিন ধরে সন্তান ধারণের বা সন্তান নেওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করছেন কিন্তু সাকসেসফুল হচ্ছেন না, তাদের জন্য বলে রাখি, বৃহস্পতির আশীর্বাদে আপনাদের কিন্তু শুভ ফলাফল প্রাপ্ত হবে এবার। অর্থাৎ এই দিকটা থেকে আপনারা কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ ফলাফল পেতে চলেছেন আগামী 90 দিনের মধ্যে। তাই আপনাদেরকেও বলবো, আপনারা পরিকল্পনামাফিক সিদ্ধান্ত নিয়ে নিন। বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনাদের জীবনে কিন্তু নতুন অধ্যায়ের সূচনা হবেই হবে। আগামী 90 দিনের মধ্যে গ্রহণযোগ ও রাহু মঙ্গল যোগের কারণে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হল সাবধানতার দিক। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষদিকে যে বিষয়টার প্রতি বা যে জিনিসটার প্রতি অত্যন্ত সচেতন থাকতে হবে তা হলো অর্থ খরচ বৃদ্ধি। এই সময় আপনার যে কোনো কারণে টাকা পয়সার খরচ কিন্তু বৃদ্ধি পাবে, কেননা একদিকে রাহুর গ্রহণযোগ, অন্যদিকে লগ্নের উপর শনি মঙ্গলের মিলিত দৃষ্টি পড়ার কারণে আপনার কোনো হেলথ সংক্রান্ত বিষয়ে, কেনাকাটা সংক্রান্ত বিষয়, এছাড়া পারিবারিকগত যে কোনো কারণে আপনার অর্থের খরচ কিন্তু এই সময় হঠাৎ হঠাৎ বৃদ্ধি পেতে থাকবে। এমন এমন দিকে বা এমন এমন বিষয়ে অর্থ খরচ হয়ে যাবে যা আপনি কখনো আশাই করেননি। আবার এই সময় অনেকের ক্ষেত্রে এমনও হতে পারে যে হঠাৎ কিছু ঋণ নেওয়ার প্রবণতা বা কোনো কিছু সম্পত্তি বা জিনিস বন্ধক বা বিক্রি করার প্রবণতা আপনার মনে দেখা দেবে বা ঋণ নেওয়ার প্রয়োজন হয়েও উঠতে পারে আপনাদের ক্ষেত্রে। পাশাপাশি বলে রাখি, এই সময় আপনার বা আপনাদের ক্ষেত্রে অর্থের ইনকাম ভালো রকমই থাকলেও কিন্তু টাকাটাকে এ সময় সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগাতে পারবেন না। তাই এই সময় চেষ্টা করবেন টাকাটাকে প্ল্যান পরিকল্পনা মাফিক কাজে লাগানোর চেষ্টা করবেন। কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বিবাহ সংক্রান্ত বিষয়ে। দেখুন, রাশি ও লগ্নে কিন্তু শনি মঙ্গলের দৃষ্টি বিবাহ ক্ষেত্রে শুভ ও অশুভ দুটি ভাবেরই কিন্তু ফল দেবে। তাই কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের মানুষদিকে এই সময় কিন্তু শুভ অশুভ দুটি ভাবেরই কিন্তু আপনারা ফলাফল পাবেন। একদিকে মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে আপনাদের রাশিচক্রে বিবাহ যোগ সৃষ্টি হয়েছে বা অনেকের ক্ষেত্রে বিবাহ হয়েও যাচ্ছে বা হয়েও যাবে। তবে শনির দৃষ্টি আপনাদের একাদশ থেকে সপ্তম ঘরে দেবে। তাই সপ্তম ঘরে একাদশ থেকে শনির দৃষ্টি পড়ার কারণে বিবাহ সংক্রান্ত বিষয়ে আপনাকে যে জিনিসটার প্রতি একটু বেশি সচেতন হতে হবে তা হলো বিবাহের কথাবার্তা ঠিক হয়ে যাওয়ার পরেও খুব কাছের আত্মীয় স্বজন ছাড়া বিশেষ কাউকে কিন্তু বেশি এই বিয়ের কথা বা কথা ঠিক হয়ে যাওয়ার কথা কিন্তু জানাবেন না। কেননা বিশেষ বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে ফ্যামিলি সংক্রান্ত কোনো কারণে আপনাদের বিবাহে কিন্তু বাধা আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিবাহের কথাবার্তা ঠিক হয়ে গেলেও কেউ না কেউ আপনার বিবাহে কিন্তু ভাঙচালকি দিয়ে দেওয়া বা ব্যাগরা দিয়ে দেওয়ার কিন্তু একটা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। তাই অনেক আগে থেকে বেশি কাউকে জানানোর প্রয়োজন নাই। এক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। এবং আর একটা কথা বলবো, তা হলো অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে মাঙ্গলিক দোষ থাকার কারণে এতদিন কিন্তু বিবাহে বাধা আসছিল বা বিবাহের সন্ধান আসছিলও না, বা সন্ধান এলেও বিবাহ শেষ পর্যন্ত হচ্ছেই না। তাদেরকে বলে রাখবো, আপনাদের কিন্তু এবার বিবাহের শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনারা যদি অতিরিক্ত সমস্যার মধ্যে দিয়ে যান, আপনারা কিন্তু গাছের শিকড় হিসাবে অনন্তমূল গাছের শিকড় পড়তে পারেন, যা কিন্তু অনেকটা অনেকটা আপনাদের কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলতে সাহায্য করবে। অনন্তমূল গাছের শিকড় পড়ুন, যা আপনাদের বিবাহের যদি কোনো দোষ বা যোগ্যের ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছিল সেটা কিন্তু অনেকটা কাটিয়ে দেবে। তাই আপনারা অনন্তমূল গাছের শিকড় ধারণ করার চেষ্টা করুন। কিভাবে শিকড় পড়তে হবে সেটা কিন্তু পরে বলে দেওয়া হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পরে বলে দেওয়া হচ্ছে। কুম্ভ রাশির মানুষদের জন্য পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত আসতে চলেছে। কুম্ভ রাশির পঞ্চমপতি ও অষ্টমপতি বৃহস্পতি কুম্ভ রাশির নবম ভাবে দৃষ্টি প্রদান করেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষা এবং পড়াশোনার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি ভাগ্যভাবে বসবে। উচ্চ শিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছে 2024-এর 5ই মে থেকে পরবর্তী 90 দিন এবং পরবর্তী আরও মাসগুলি বা সময়কালের মধ্যে। তাই এই সময়ের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষা বা কোনো কম্পিটিটিভ এক্সাম বা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে কিন্তু সেটা কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে কিন্তু সহায়ক হবে এবং উচ্চ শিক্ষা লাভের জন্য আপনার চাকরি প্রাপ্তি বা বাড়ির বাইরে যাওয়ার কিন্তু একটা শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা আপনার কুম্ভ রাশির মানুষ হোক বা তাদের সন্তান হোক, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু পড়াশোনাগত বিষয়ে কিন্তু বিশেষ বিশেষ শুভ লক্ষণ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশির মানুষদের জন্য ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো কর্মসংস্থানের দিক থেকে শুভ সংকেত। যেহেতু বৃহস্পতিদেব কুম্ভ রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎ আপনি নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন, কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেবার কথাও ভেবেছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যার কিন্তু আপনার সমাধান হবে। যেহেতু এখানে বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করছে, সেহেতু কুম্ভ রাশির মানুষদের জন্য খুবই খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছিল বেহিসাবিভাবে বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, টাকাটা এমন এমন জায়গায় কাজে লাগালেন যেখানে কোনো লাভই হলো না বা কোনো কাজেই লাগলো না, সেই দিকটা থেকে কিন্তু আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে বৃহস্পতিদেব। এবং অনেকের ক্ষেত্রে নতুন কর্মের কিন্তু প্রাপ্তি যোগ ঘটাবে এবার বৃহস্পতিদেব আগামী 90 দিনের মধ্যে। যেহেতু শনিদেব হলো কুম্ভ রাশির রাশিপতি, তাই বন্ধুদিকে অবশ্যই অনুরোধ করব শনিদেবের আশীর্বাদ পেতে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়।
কুম্ভ রাশির মানুষদের জন্য সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ সাবধানতার সময়। তা হলো কি না বাস্তব বোধের অভাব, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত বা কাকে বিশ্বাস করা উচিত নয়, এই সমস্ত বিষয়ের প্রতি কিন্তু আপনি এই মুহূর্তে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। অর্থাৎ কাউকে অতিরিক্ত পরিমাণ বিশ্বাস করে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। কোনো জিনিসকে বা কোন জিনিসকে কতটা গুরুত্ব দিতে হবে, কোন বিষয়কে কতটা গুরুত্ব বা কোন বিষয়ের প্রতি কতটা গুরুত্ব দেওয়া উচিত, এই মুহূর্তের মধ্যে বা এই সমস্ত বিষয়ের প্রতি কিন্তু আপনি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে গণ্ডগোল করে ফেলবেন বা গণ্ডগোল করে ফেলেছেন বেশিরভাগ ক্ষেত্রেই। অর্থাৎ এই মুহূর্তে আপনি কিন্তু ভুল জিনিসকে বা ভুল মানুষকে বিশ্বাস করে প্রতারিত হবেন বা হতে পারেন। সেটা সম্পত্তি সংক্রান্ত বিষয় হোক, প্রেম ভালোবাসা সংক্রান্ত বিষয় হোক, বন্ধুত্ব সম্পর্কের বিষয় হোক বা অর্থ সংক্রান্ত যে কোনো বিষয় হোক, আপনি কিন্তু প্রতারিত হতে পারেন বা প্রতারিত হয়েওছেন হয়তো। তাই এই সমস্ত বিষয়ের প্রতি যথেষ্ট সচেতন থাকতে হবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। পাশাপাশি যে কোনো কিছুর ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে অনেক সময় আপনি কিন্তু অন্যের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ছেন বা পড়বেন, এবং কোনো কিছু কাজ করার ক্ষেত্রে আপনি কিন্তু কোনো বিষয়টাকেই গোপন রাখতে পারবেন না বা গোপনীয়তার অভাব দেখা দেবে আপনার মধ্যে, অন্যকে বলে ফেলবেন। এইখানেই কিন্তু আপনার সব থেকে বেশি দুর্বলতা দেখা যাবে, যার ফলে আপনি কিন্তু অন্যের দ্বারা প্রতারিত হবেন বা প্রতারিত হতে পারেন বা সাফল্যে পৌঁছাতে আপনি ব্যর্থ হবেন বা আপনার সময় লেগে যাবে। তাই নিজের সিদ্ধান্ত নিজে নিন, কাউকে বিশ্বাস করার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভাবনা চিন্তা করে সতর্ক হয়ে তবেই সিদ্ধান্ত নিন। কুম্ভ রাশির মানুষদের জন্য অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত আসতে চলেছে। এবার আসি কেতুর কথায়। কেতুর পক্ষ থেকে কুম্ভ রাশির মানুষদের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার যে কোনো দিক থেকে একটা কিছু প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে, যার দ্বারা আপনি কিন্তু লাভবান হবেন। সেটা সম্পত্তি হোক, অর্থ হোক, লটারি হোক বা অন্য যাই হোক, একটা কিন্তু প্রাপ্তি যোগ আপনার রাশিতে দেখতে পাওয়া যাচ্ছে আগত 90 দিনের মধ্যে। যে কোনো দিক থেকে কিন্তু হঠাৎ একটা অর্থ প্রাপ্তির যোগ কিন্তু আপনার রাশিচক্রে ভীষণ ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে ফাটকা কোনো জায়গা থেকে আপনার একটা বৃহৎ অঙ্কের টাকা বা অর্থ বা সম্পত্তির কিন্তু একটা ভীষণ ভীষণ প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে বর্তমানে কুম্ভ রাশির রাশিচক্রে। কুম্ভ রাশির মানুষদের জন্য নবম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ সাবধানতার সময়, এবং সেটি হলো রোগ সংক্রান্ত বিষয়। কোমরের লোয়ার পোর্শন বা আপার পোর্শনে কিন্তু শারীরিকগতভাবে আপনাকে কিছু কেমন ক্ষেত্রে সমস্যায় ফেলতে পারে।
পাশাপাশি পেট নিয়ে বা পেটের কোনো সমস্যা নিয়ে কুম্ভ রাশির মানুষকে কিন্তু বিশেষ সতর্ক থাকতে হবে। যদি মনে করেন পেটে কিছু সমস্যা হচ্ছে বা পেট নিয়ে আপনাকে প্রায়ই সমস্যায় পড়তে হচ্ছে, সেক্ষেত্রে দেরি না করে অতি সত্বর চিকিৎসকের পরামর্শ নিন, নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। তবে বিশেষ করে মনে রাখবেন, কোমরের লোয়ার পার্সেন্ট বা কোমরের আপার পার্সেন্টে কিন্তু শারীরিকগতভাবে কোনো সমস্যা কিন্তু আপনাকে ফেলতে পারে। তাই এই মুহূর্তে সচেতন থাকবেন এবং সাবধানে চলাফেরা করবেন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। কুম্ভ রাশির মানুষদের জন্য দশম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ শুভ সংকেত আসতে চলেছে। বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, অর্থ, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক হলো এই বৃহস্পতির ভাব। তাই যতদিন বৃহস্পতি কুম্ভ রাশির নবমভাবে ও ভাগ্যভাবে এবং দ্বিতীয়ভাবে আছে, ততদিন পর্যন্ত কুম্ভ রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, এই সমস্ত কিছুতে কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে কুম্ভ রাশির মানুষদিকে। এবং অনেকের ক্ষেত্রে মামলা মোকদ্দমা ঘটিত কারণে কিন্তু ভীষণ চিন্তিত হয়ে পড়েছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি বৃহস্পতি আশীর্বাদে কিন্তু আপনাদের সেই সমস্ত সমস্যার কিন্তু এবার শুভ মুক্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের রাশিচক্রে। যেহেতু গুরু বৃহস্পতি বা দেবগুরু বৃহস্পতি কেতুর সাথে একটি শুভ যোগ সৃষ্টি করছে, তাই এই সময়কালের মধ্যে আপনি কিন্তু কোনো বয়স্ক ব্যক্তির দ্বারা আপনার অর্থ প্রাপ্তি ঘটবে বা কোনো বয়স্ক ব্যক্তির কাছ থেকে কিন্তু আপনি অর্থের যোগান পাবেন বা সাহায্য বা হেল্প পাবেন এই মুহূর্তের মধ্যে। এবং আপনার বাবা মায়ের সাথে আপনার হয়তো দীর্ঘদিন যাবৎ কোনো খুঁটিনাটি ঝামেলা বা সম্পর্কের ক্ষেত্রে অশান্তি দেখা দিয়েছিল, সেই জায়গাটা কিন্তু এবার মিটে যাবে এবং সম্পর্ক সুস্থির এবং সুন্দর হবে, বিশেষ করে আপনার বাবা মায়ের সাথে। এবং বাবা মায়ের আপনার শরীরের যদি কোনো সমস্যা ছিল, সেই সমস্যা কিন্তু এবার মিটে যাবে এই বর্তমান সময়কালের মধ্যে। আগামী 90 দিনের মধ্যে আপনার বাবা মায়ের শরীরের সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে, সেটা কিন্তু নিশ্চিত রূপে আপনি কিন্তু সমাধান করতে পারবেন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং যেহেতু আপনাদের রাশিপতি শনি মহারাজ, তাই শনিদেবের আশীর্বাদ পেতে আপনারা প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী।